আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো Maldives International airport Velana. ফুল ভিডিওটি জুড়েই থাকবে আজকে ফুল এয়ারপোর্টটাই, Maldives airport. চারপাশটায় শুধু পানি আর পানি, মাঝখানে হচ্ছে এয়ারপোর্ট, দুই দ্বীপের মাঝখানে এয়ারপোর্ট। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর এয়ারপোর্টের ভিতরে কীরকম সেটাই দেখাবো আজকে। আমরা কিন্তু চলে এসেছি এই মালদ্বীপ শহরের যে এয়ারপোর্টটা, সেখানে একদম কাছাকাছি চলে এসেছি। এয়ারপোর্টের ভিউটা কিন্তু খুবই সুন্দর। ওই যে দেখা যাচ্ছে হাতের ডান পাশে এয়ারপোর্ট, আর বাম পাশে হচ্ছে পানি, চারপাশটাই পানি, শুধু এয়ারপোর্টটা এখানে। আর বাহিরের যে ভিউটা সেটা আমি দেখাবো, ওই যে ট্রলারগুলো মানে দাঁড়িয়ে আছে সেটাও দেখাবো, একটু একটু সামনে যেয়ে নিই। খুব সুন্দর কিন্তু এই VELANA এয়ারপোর্টটা, আসলেই দেখার মতো। ছোট পরিসরে এই দ্বীপের মাঝখানে এই এয়ারপোর্ট, খুব সুন্দর। আর এই যে গাড়িটা আমাদের ঘুরছে, হাতের বাম পাশটা আমি দেখাচ্ছি, ডান পাশে হচ্ছে এয়ারপোর্ট আর বাম পাশে হচ্ছে যে পার্কিং, তারপরে হচ্ছে যে স্পিড বোট, বিভিন্ন হোটেলের ট্রলারগুলো এসে থেমেছে এখানে। স্পিড বোটগুলো কিন্তু এখানে এই পাশেই থামে। এয়ারপোর্ট থেকে বের হয়ে মূলত এই ট্রলারগুলো, হোটেলের ট্রলারগুলো এখানে এসে দাঁড়ায়, মানে স্পিড বোটগুলো দাঁড়ায়, এগুলো দিয়েই হোটেলে কিন্তু নিয়ে যাওয়া হয়।
हाँ, आपका काम खत्म हो गया उधर का? हाँ, तो एक एक जो सिंगल पैक्स है उसको लेके आ जाइए अराइवल पॉइंट में, हम इन कर गए।
আর এই গাড়িগুলোও কিন্তু হোটেলের, আমরাও এই হোটেলের গাড়ি থেকে হোটেলের গাড়ি দিয়ে কিন্তু আমরাও ফিরছি, মানে এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি আর কি।
हाँ, हम इन कर गए हैं यहाँ पे डिपार्चर पॉइंट इन करने वाले हैं। टैक्सी स्टैंड पास है, आप लेके आ जाइए।
আর এখানে মানে ভাড়াকৃত গাড়ি কিন্তু তেমন একটা নেই, সব হোটেল মালিকরাই হচ্ছে গাড়ি সার্ভিস দিয়ে থাকে এখানে।
ओके।
আর হচ্ছে এই স্পিড বোট দিয়ে সার্ভিস দিয়ে থাকে। আমি একটু এই পাশটা দেখিনি, এয়ারপোর্টের ভিতরে পরে দেখাবো, কিন্তু চারপাশটা যে এত সুন্দর সেটাই দেখাচ্ছি। এই যে এখানে দাঁড়িয়ে আছে যাত্রীরা, তাদেরকে নেওয়ার জন্য বিভিন্ন ট্রলার, তারপরে গাড়ি এসেছে, হোটেলের মালিকরা পাঠিয়েছে। আর এখানে সুন্দর এই যে Maldives লেখা, এখানে কিন্তু সবাই ছবি তুলে, এটা কিন্তু বানানো আছে এখানে, খুব সুন্দর লাগে। আর মালদ্বীপ দেশটাই কিন্তু আসলে খুবই সুন্দর, শুধু পানি আর পানি, একটা ছোট্ট দ্বীপ, দ্বীপের মধ্যে হচ্ছে এই দেশটা, খুব সুন্দর কিন্তু। এয়ারপোর্টের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, সেটাই দেখাচ্ছে। আর এই যে এখানে কিন্তু দাঁড়িয়ে যারা যারা আসে সবাই ছবি তুলে ভিডিও করে। এখানে Maldives লেখা, যেই যা পিছনে পানি থাকবে, সামনে এটা থাকবে, এটার মাঝখানে মানুষ দাঁড়িয়ে ছবি তুলে, খুব ভালো লাগে। আমরাও তুলেছি এখানে ছবি। আর এই ভিউটা যা লাগছে না, মানে কি বলবো, অনেক সুন্দর লাগছে। কিছু জিনিস আসলেই মানে দৃষ্টি মানে আকর্ষণীয় হয়, সত্যি তাই। মনোরম পরিবেশ, খুব সুন্দর। আজকে আবার বৃষ্টি হয়েছে সকালে, আমরা যখন বের হয়েছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। এটাই হচ্ছে মূল এয়ারপোর্টের ভিতরে আমি দেখাচ্ছি কেমন। আর এই যে এসে পড়েছি আমরা এখন ইমিগ্রেশনে, আমাদের কাজকর্ম এখানেই হবে আর কি। আমরা এখন লাইনে দাঁড়াবো। এই যে দেখাচ্ছি বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে এখানে এসেছে, মানে মালদ্বীপের বাইরে থেকে এসেছে সবাই এখানেই হচ্ছে ইমিগ্রেশন করছে। অনেক ভিড় এখানে। আর ভিতরটা কেমন আমি সবাইকে দেখালাম। এয়ারপোর্টটা যদিও ছোট কিন্তু খুবই চাকচিক্য, পরিবেশটা খুবই সুন্দর। এখানে কিন্তু মানে শপিং করারও, মানে এয়ারপোর্টের ভিতরে শপিং করারও জায়গা আছে। ইচ্ছে করলে কেউ এখানে নামি দামি ব্র্যান্ডের জিনিসও ক্রয় করতে পারেন। সানগ্লাস, পারফিউম অনেক কিছু আছে এখানে। ঘড়ি আমি দেখলাম, পার্স আছে, তারপরে শুজ আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ব্যাগ আছে, অনেক কিছু আছে। বাম পাশে পারফিউমের একটা দোকান ছিল। আর আমি এখন ইমিগ্রেশন শেষ করে আমরা এখন নিচে চলে যাচ্ছি, কারণ নিচে যেহেতু বাস দিয়ে আমাদের প্লেনে উঠতে হবে, মানে বাসে করে তারপরে হচ্ছে প্লেনে যেতে হবে, সেই জন্য আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে চলে যাচ্ছি। আমরা এখন উপরে ছিলাম, এই তো নিচে অনেক ভিড়। আর এখন এই যে বাস এসে পড়েছে, বাসে করে আমরা হচ্ছে আমাদের প্লেনে উঠবো, ফ্লাইটের জন্য যাবো আর কি। আমরা এখন বাসে উঠে পড়েছি। এই বাস দিয়ে আমরা এখন প্লেনের ওঠার জন্য আর কি যাব। এখানে সিট তেমন নেই, এই বাসগুলোতে দাঁড়িয়ে থাকার জায়গাটাই বেশি, হ্যান্ডেল থেকে ধরে দাঁড়িয়ে থাকার জন্য। আর প্লেনের কাছাকাছি চলে এসেছি আমরা। হচ্ছে যাব ইউএস বাংলা এয়ারলাইন্সে। ইউএস বাংলা এয়ারলাইন্সের দিকে যাচ্ছে আমাদের এই প্লেন সার্ভিসের যে বাসগুলো, সেই বাসগুলো আমরা যেটাতে যাচ্ছি আর কি। এয়ারপোর্টটা কিন্তু খুবই ছোট, আপনারা দেখে বুঝতে পারছেন, অনেক ছোট কিন্তু খুব সুন্দর, কারণ যেহেতু চারপাশটাই পানি, পানি আর আকাশে মিলে যেন একাকার হয়ে গিয়েছে। তারপরে আবার আজকে বৃষ্টি পড়েছে, চারপাশে পানি, তারপরে হচ্ছে যে রানওয়েতেও পানি, আজকে সব জায়গাতেই পানি। পানির দেশে পানি পাবো না তা কেমন করে হয়। যাই হোক, খুব ভালো লেগেছে। বিশেষ করে এয়ারপোর্টটা খুবই সুন্দর, কারণ এত ইয়া ছিল না, খুব খুব সুন্দর ছিল। এয়ারপোর্টের ভিউটা কিন্তু খুবই সুন্দর, কারণ আমি আজকে এই জন্য এয়ারপোর্টের একটা আলাদা ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। অনেকে আসে সব ভিডিওর সাথে আসলে এয়ারপোর্টটা দেখায়, কিন্তু আসলে আলাদা করে ভিডিও করলে কি হয়, এয়ারপোর্টের যে ভিউটা সেটাই আপনারা আজকে উপভোগ করলেন। আর আমাদের বাস কিন্তু এখন প্লেনের দিকেই যাচ্ছে। আমরা এখন আমাদের ইউএস বাংলা প্লেনের কাছাকাছি চলে এসেছি প্রায়। এই তো দেখা যাচ্ছে Maldives airport এর মধ্যে একটা প্লেন, বড় একটা প্লেন দাঁড়িয়ে আছে।
আমাদের প্লেনটা আরও সামনে, ইউএস বাংলা প্লেনের কাছে আমরা যাচ্ছি এখন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেহেতু অনেক পর্যটকরা আসে, তাই বিভিন্ন দেশের প্লেন এখানে দাঁড়িয়ে আছে। কারণ আমরা যেরকম বাংলাদেশ থেকে এসেছি, বিশ্বের এবং নামি দামি অনেক দেশ থেকেও অনেক পর্যটকেরা এসেছে এই মালদ্বীপসে ঘুরতে। আর এই তো মালদ্বীপস এয়ারপোর্টের, VELANA এয়ারপোর্টের বুক চিরে দাঁড়িয়ে আছে ডানা মেলে আমাদের সেই ইউএস বাংলা এয়ারলাইন্সটি। আমরা এটাতে উঠবো, সামনে দিয়ে ঘুরে তারপরে আমরা ওই পাশে চলে যাবো আর কি ওঠার জন্য। আর এই VELANA এয়ারপোর্টের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গা, অন্য কোনো স্থানে, অন্য কোনো দেশে, নয়তো বা আমাদের প্রিয় বাংলার ভূমিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।